হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা আগে যেরকম বলেছিলাম যে আজকের টপিকটা হবে সেটা হচ্ছে টপোলজি। তো টপোলজি কি এবং টপোলজির ব্যবহার কি, তোমরা একটা অলরেডি ডিসপ্লেতে ছবি দেখতে পাচ্ছ। তো এগুলো আমি পরেই বোঝাচ্ছি। তো আগে টপোলজি কি এবং টপোলজি কিভাবে ব্যবহার করা হয়। তা প্রথমে যদি জানতে হয় টপোলজি কি, টপোলজি হচ্ছে একটি গাণিতিক পরিচয়, ঠিক আছে, যেগুলো আমরা অঙ্কের সময় বা গণিতের বিভিন্ন জিনিসে আমরা ব্যবহার করে থাকি, গাণিতিক পরিচয়। তো যেহেতু আমরা মায়া করছি, এটা টোটালটাই একটা ম্যাথামেটিক্যালি অংশ, কারণ তোমরা অলরেডি দেখেছো এর শেপ কতটা হয়, এর হাইট, উইথ, এগুলো সবই কিন্তু একটা অঙ্কের মাধ্যমে করা হয়, ঠিক আছে। একটা গাণিতিক পরিচয় আছে তো, এবং গাণিতিক ক্যালকুলেশন আছে, গাণিতিক পরিমাপ আছে। তো সেই জন্যে আমরা যে শব্দটা এখান থেকে নেওয়া হয়েছে টপোলজি, এটাও একটা গাণিতিক নাম, তো এটা গণিতে ব্যবহার করা হয়। টপোলজির বাংলায় নাম হচ্ছে স্থানিক গঠনবিদ্যা, সেটাকে আমরা ইংরাজিতে বলে থাকি টপোলজি। আচ্ছা, টপোলজি যে তিনটি মূল উপাদান দিয়ে তৈরি, আমরা যেগুলো জানি অলরেডি আমি বলেওছি তোমাদেরকে। তো আজকে যেহেতু টপোলজি বোঝাচ্ছি, তো সেহেতু এর সঙ্গে যে পরিচয়টা আছে এর, যে কেন এই জিনিসগুলোর এই নাম বা এইভাবে কেন ব্যবহার করা হয়েছে সেটা একটু বলে দিই, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। টপোলজির সম্পর্ক কী বা টপোলজি মূল কী কী উপাদান দ্বারা তৈরি? প্রধান যে তিনটি উপাদান, ভার্টেক্স হচ্ছে বিন্দু বা পয়েন্ট, অলরেডি আমরা জানি, এগুলোকে আমরা বলে থাকি বিন্দু বা পয়েন্ট। এজ, এই এজগুলোকে বলা হয়। এজ হচ্ছে দুটি ভার্টেক্সের সংযোগ রেখা, কমপক্ষে দুটো এজ হতেই হবে একটা ভার্টেক্স তৈরি করার জন্যে, এবং একটা ভার্টেক্স থেকে অনেকগুলো এজ আবার যেতেও পারে। আচ্ছা, এবার আসছে ফেস। ফেস কাকে বলা হয়? ফেস হচ্ছে একাধিক এজ মিলে একটি পৃষ্ঠ তৈরি করে বা একটি ফেস তৈরি করে। একাধিক ভার্টেক্স বা একাধিক এজ মিলে একাধিক এজ, দেখো এই দেখো আমি যদি এই এজটাকে ধরি, এই একটা এজ, এই একটা এজ, এই একটা এজ, এই একটা এজ, একাধিক এজ মিলে যে একটি পৃষ্ঠ তৈরি করে, একাধিক এজ মিলে যে একটি পৃষ্ঠ তৈরি করে, সেই পৃষ্ঠকে আমরা বলে থাকি ফেস। তো আমরা এতদিন ধরে যে ভার্টেক্স, এজ এবং ফেস পড়ছিলাম বা জানছিলাম, তার আজকে আমি বাংলায় ডেফিনেশনটা বলে দিলাম, ঠিক আছে। এবার আসছি টপোলজির ব্যবহার কি, টপোলজি কোথায় কোথায় ব্যবহার করা হয়। টপোলজি প্রথমত তো তোমরা দেখেইছো এই মডেলে ব্যবহার করা হয়, এবং এই মডেলে ব্যবহার করা হয় কেন? কারণ মডেলটা হয়ে যাওয়ার পর যদি আমার মডেলটের শেপ বা ফেস বা টপোলজি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু আমার অ্যানিমেশনের সময়ও কিন্তু সমস্যা হবে। কি সমস্যা হবে? যে অবজেক্টে আমি অ্যানিমেশন করব সে অবজেক্টের বডি ডিফর্ম হয়ে যেতে পারে। ডিফর্ম কথার অর্থ হচ্ছে বডি ভেঙে যেতে পারে, বা একটা ভার্টেক্সের ভেতরে আর একটা ভার্টেক্স ঢুকে যেতে পারে, কোনো একটা ভার্টেক্স বা কোনো একটা ফেস সরে যেতে পারে তার গঠনগত জায়গা থেকে, ঠিক আছে।
এবং বেঁকেও যেতে পারে। এই সব জিনিসগুলো কিন্তু হয়। এবং টপোলজি না ঠিকঠাক থাকলে আমরা যখন এই অবজেক্টের টেক্সচার করব, সেই টেক্সচারিংয়ের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হয়। কি হবে, আমি যে টেক্সচারটা করব সেই টেক্সচারটা কোনো কোনো জায়গায় দেখবে স্ট্রেচ হয়ে গেছে, স্ট্রেচ হয়ে যাওয়া মানে টেনে বেড়ে গেছে, আবার কোনো কোনো জায়গায় দেখবে পিঞ্চ বা ছোট হয়ে গেছে। তার টেক্সচারের যে সামঞ্জস্যতা বা যে ধারাবাহিকতা সেটাও কিন্তু থাকে না। তো এই কটা উপাদানের জন্য বা এই কটা জিনিসের জন্য কিন্তু আমাদেরকে টোপোলজিটা মানতে হয়। আমরা যে কটা জিনিসের জন্য টপোলজি মানব সে কটা জিনিসই কিন্তু প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। তো টপোলজি ভালো করে না জানলে কিন্তু তুমি না মডেলিং করতে পারবে, এবং মডেলিং যদি না করতে পারো তুমি ভালো করে টেক্সচারিংও করতে পারবে না, এবং টেক্সচারিং যদি না হয় বা মডেল আর টেক্সচার যদি ঠিকঠাক না হয় তাহলে তোমার অ্যানিমেশনটাও ভুল হবে। কারণ অ্যানিমেশন দাঁড়িয়ে থাকে, কোনো অ্যানিমেশন দাঁড়িয়ে থাকে বা ভিত্তি তার মডেলের ওপর। মডেল যদি ঠিকঠাক না হয় তুমি যত ভালোই রিগিং করো না কেন অ্যানিমেশন কিন্তু হবে না। তো অ্যানিমেশন যদি আমি ভাবতে থাকি যে অ্যানিমেশন কীভাবে তৈরি হয় বা অ্যানিমেশন কোথা থেকে আসে, না অ্যানিমেশন তৈরি সেখানেই ভালো হবে যদি তোমার মডেলটা খুব ভালো হয়। তো টপোলজি হচ্ছে, আমি এখানে যে মডেলগুলো দেখছি দেখো, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল। আমি সবকটা মডেল অফ করে দিয়ে একটা একটা করে তোমাদেরকে বোঝাই, তাহলে তোমাদের সুবিধা হবে বলতে। প্রথমত এই যে মডেলটা দেখছো, আমি টপ ভিউতে আসি, যেহেতু এটা একটা প্লেনের ওপরে করা আছে তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে মডেলটা দেখছো, এই যে সেগমেন্টটা দেখো, প্রথমে এইখান থেকে এই পলির জায়গাটা দেখো, এই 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 এজটার পজিশনটা দেখো বা এই এজের গঠন দেখো। এই এজের গঠন হচ্ছে এরকম। এবার এই এজের গঠন হচ্ছে এইরকম। তাহলে আমি যদি ধরি এইখান থেকে ড্র করে দেখি, এই আর এই। এবার আমরা নর্মালি কি করে থাকি, আমরা নর্মালি করে থাকি যখন আমরা কাট বাড়ানোর জন্য বা এর ভেতরে সেগমেন্ট ইনক্রিজ করার জন্য বা সাবডিভিশন অ্যাড করার জন্য আমরা এখান থেকে র্যান্ডাম বেসিসে এরকম কাট দিয়ে দিই, এইরকমভাবে আমরা কাট দিতে থাকি। এই হয়ে যায় আমাদের শেপ। তো চলো এবার আমরা এটাকে শুরু করি, একটা মডেল তৈরি করে দেখি। তো মডেল তৈরি করে দেখি কীভাবে করতে হবে। এবার প্রথমে আমি একটা এখান থেকে প্লেন নেব, আমার পাশে অ্যাজ এ স্যাম্পেল হিসাবে এটা থাক। আমরা এখান থেকে এর ভেতরে কিছু সেগমেন্ট ইনক্রিজ করব, শুধুমাত্র উইথে ইনক্রিজ করলাম, এজ ধরলাম, ধরে এটাকে ধরে এখানে নামিয়ে দিলাম। দেখো এবার আমাকে এই পলিগনের ভেতরে সেগমেন্ট বাড়াতে হবে, কারণ আমি যদি এখানে 3 প্রেস করি অবজেক্ট এরকম ঘেঁটে যাচ্ছে, আমি চাইছি না এরকম প্রপার শেপে থাকুক। তো একদম বেসিক, একদম প্রাথমিক ব্যাপার। তো তখন আমরা কি করি, মডেলিং মাল্টিকাট টুল নিই, কন্ট্রোল প্রেস করি এবং ড্র্যাগ করতে থাকি, বা আমরা এখান থেকে এইভাবে আসার পর আমরা এখান থেকে র্যান্ডাম এজ ধরে এখান কানেক্টের ভেতরে যাই, গিয়ে কি করি কানেক্ট মেরে দিই। দেখো কানেক্ট যখনই আমি মারছি তখন মায়া অটোমেটিক্যালি কিন্তু এই টোপোলজিটাকে ফলো করছে। এই যে টোপোলজিটা হয়েছে, এই যে কার্ভটা তৈরি হয়েছে, এই কার্ভটাকে ফলো করছে। আমি যখনই এর ভেতরে 3 দেবো, দেখো ওটা সেইভাবে আসছে। এবং মজার ব্যাপার, যত নিচের দিকে আসছে এই কার্ভেচারটা কিন্তু কম হচ্ছে। আমি যদি এটাকে আরেকটু বাড়াই, আরেকটু বাড়াই, 7 করে দিই, দেখো যত নিচের দিকে এসছে তত দেখো এই কার্ভেচারটা কম হয়েছে, ঠিক এইটার মতো। কারণ আমার মেন বেসলাইন স্টেট, ওপরের মেন হাইলাইন হচ্ছে কার্ভ। তো এই দুটোর মাঝখানে যে সামঞ্জস্য সেটাই কিন্তু টোপোলজি। আমি এবার এন্টার করলাম, দেখো এই টোপোলজিটা তৈরি হয়েছে। হলো, এটাকে বলি থাকি আমরা একটা টোপোলজি। এবার আমরা একটা অন্য মডেল দেখব, তার টোপোলজিটা বোঝার চেষ্টা করি। This one, আমরা পার্সপেক্টিভে এলাম, দেখো এই। তো এখানে আমরা কি বলবো, এখানে বলবো এটা হচ্ছে ঠিক টোপোলজি, এটা ভুল টোপোলজি। কারণ কি? কারণ এই টোপোলজি অনুযায়ী এই যে সারফেস, এই যে সারফেসটা আছে, সারফেসের ভেতর এইখানে একটা এজ আর এইখানে একটা এজ আছে, মাঝখানে কোনো কিন্তু সেগমেন্ট নেই। কিন্তু এখানে এই যে পাশাপাশি সেগমেন্টটাও আছে, এই কর্নারটাকেও আমি ঠিক করেছি এবং এই এজটাকেও মেনটেন হয়েছে। এই জন্য এটাকে বলবো আমরা গুড টোপোলজি। ওকে, এরপর যেটা আসছে সেটা হচ্ছে আমরা মডেল করার সময় ধরো কোনো একটা মডেল বানাচ্ছি এবং এটা একটা কোণ বানাতে হয়েছে, ধরো আমি একটা কোণ বানানোর চেষ্টাই করি, হলো। তো এবার আমি এটাকে ফেস ধরবো, এটাকে ধরি, এটাকে একটা এদিকে নিয়ে এলাম, নিয়ে আসার পর এটাকে ধরে আমরা এখান থেকে বার করে দিলাম, এটা আমাদের একটা কোণ হয়ে গেল। এবং পরে 3 প্রেস করে যখন দেখি এইরকম হয়ে গেছে, এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করি, আমরা এখান থেকে ধরি আর এটাকে ধরি, ধরে কি করে দিই, বেভেল মেরে দিই, নর্মাল বেভেল মেরে দেওয়ার পর একটু ফ্র্যাকশনস থেকে ঠিকঠাক করলাম, সেগমেন্টটাকে বাড়িয়ে দিলাম, দেন হয়ে গেল। এবার 3 প্রেস করে দেখো মোটামুটি ঠিকঠাক লাগে। এই এজগুলোর জন্য এখানে আমরা কি করি, কে একটা সেগমেন্ট দিয়ে দিই, এই জায়গাটাকে ধরি, দেখো হয়ে গেছে। এবার এখান থেকে কি করি, এখান থেকে আমরা এই এজটাকে ধরে এখান থেকে একটা এরকম করে দিই, এই দিয়ে দিই, 3 হয়েছে, এরকম হয়ে যায়। তো আমাদের কাজটা অতটা এখানে শেষ হয় না। আমরা যদি খুব ভালো মডেলার হই বা খুব ভালো মডেলিং করি বা টপোলজি মেনে করি, তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি আরেকবার তৈরি করে দেখাচ্ছি কিভাবে এটা হয়। প্রথমত হচ্ছে এটাকে এখানে নিতে হবে, হবার পর আমরা এটাকে কি করব, এই ফেসটাকে যেভাবে করেছি ওভাবেই করব। করার পর এখান থেকে আমি এটাকে ধরে এক্সট্রুড করলাম, হয়েছে। এক্সট্রুড করার পর আমরা প্রথমে কি করব, এই এজটাকে ধরবো, এর যে লুপটা আছে এটাকে ধরবো এবং এটাকে ধরবো, করে কন্ট্রোল ডিলিট ডিলিট মেরে দেবো, ঠিক আছে। এবার দেখো নিচের দিকেও কিন্তু আর নেই কিছু, শুধু এই কোণ দুটো আছে। এই এজটাকে ধরলাম এবং এই এজটাকে ধরলাম, ধরে আমি বললাম বেভেল করো, বেভেল হলো, একটু ফ্র্যাকশনসটা কমালাম, ঠিক আছে। এবার সেগমেন্টটা একটু বাড়িয়ে দিলাম, যতগুলো দিতে পারি, হলো। এবার কি করব, আমার টপোলজি কি বলছে, এইগুলোর সঙ্গে এইগুলোকে কানেক্ট করানো। তো আমি কাট টুল নেব, এন্টার, হলো। ঠিক জিনিস নিচের দিকেরটাও সেমভাবে করতে হবে। আমি এখান থেকে গ্রিডটা একটু অফ করে দিই যাতে আমার কাজ করতে সুবিধা হয়। হলো, এই এটা আবার একটা নিলাম এবং এখান থেকে এটা নিলাম, এটা নিলাম, এখান থেকে নিলাম, তো আমার হলো। শুধু এটা হয়ে গেলেই কিন্তু টপোলজি কমপ্লিট হয় না। তারপরে কি করতে হয়, আমাকে এই এজটাকেও ধরে দিতে হবে এবং এই এজটাকেও সিলেক্ট করে আমাকে এর ভেতরেও কিন্তু সেগমেন্ট ইনক্রিজ করতে হবে। হ্যাঁ, এটা হতে পারে যেহেতু আমার কর্নার পজিশন, তো আমি এখান থেকে 7 না দিয়ে আমি যদি 6ও দিই বা 4ও দিই তাহলেও কিন্তু আমার পলিগনের ফ্লোটা ঠিকঠাক থাকবে। দেখো কীরকম বোঝানো হচ্ছে ফ্লোটা কী জিনিস। এইখান থেকে এইখানের যে গ্যাপ, এইখান থেকে এইখানে একটু কমছে, তারপর আরেকটু কমছে, তারপর আরেকটু কমছে, তারপর আরেকটু কমছে, এবং এইখানে সব পাশাপাশি আছে। আবার সেম থিওরি, এখান থেকে এটা কম, এইটার থেকে এটা একটু বেশি, আবার এটার থেকে এটা আরেকটু বেশি, এটার থেকে আরেকটু বেশি এবং এটার থেকে আরও, মানে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট, যে থিওরিটা আমরা ছোটোবেলায় দেখেছিলাম সেটা। এবার আমি কি করতে পারি, এই চারটে এজকে ধরবো, এই চারটে এজকে ধরে আমি যদি এবার এখান থেকে এই এজগুলোকেও ধরে নিই, নিয়ে এবার যদি আমি এখান থেকে বেভেল মারি, ফ্র্যাকশনসটা একটু কমাই এবং সেগমেন্টটা বাড়াই, একটা বা দুটো দিলাম। এইবার হলো অবজেক্টের ঠিকঠাক টোপোলজি। আমাকে কিন্তু এই এজে তো মাঝে মধ্যে একটা টোপোলজি দিতে হবে, নাহলে কিন্তু হবে না। নিলাম, নিয়ে এখান থেকে কানেক্ট করলাম, এখান থেকে আমি দুটো টোপোলজি বাড়াতে পারি, দুটো দেবো, দিয়ে রাখলাম। তো এবার আমার কি হলো, অবজেক্টের ঠিকঠাক টোপোলজি হলো। এবার যদি আমি 3 প্রেস করে দেখি, দেখো অবজেক্টের কোনো শেপের পরিবর্তন হচ্ছে না। আমি যদি 1 প্রেস করি যা দেখতে পাবো, এবং 3 প্রেস করলেও তাই দেখতে পাবো। এটাকেই বলা হয় গুড টোপোলজি। টোপোলজির আরেকটা জিনিস হচ্ছে যে যখন আমাদের সেগমেন্ট থাকবে, সেগমেন্ট বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় হবে। ওকে, তো এটা গেল আমাদের আরেকটা টোপোলজি। এবং আরেকটা আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এটা একটা খুব সুন্দর টোপোলজি। এই টোপোলজি সাধারণত আমরা যখনই এরকম কোনো জিনিস পাই তখন আমরা কি করি, একটু ঘেটে ঘুঁটে এদিক সেদিক করে ম্যানেজ করার চেষ্টা করি, বাট এটা কিন্তু নয়। এটার জন্য মায়াতে অনেক ভালো ভালো অপশানস দেওয়া আছে, যে অপশানগুলো আমরা এখান থেকে
এটা আমরা কিভাবে বানাবো মায়াতে, তো শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে একটা সিলিন্ডার নেব, যার এটা একদম এখান থেকে 6 করে দেব, দিয়ে বাকি সমস্ত নিচের ফেস ডিলিট করে দেব, শুধু এটা থাকবে। এজগুলোকে ধরবো, right click, add division edge, add division edge, এখানে আমি একটা করে অ্যাড ডিভিশন অ্যাড করে দেব, এন্টার। এবার এই সমস্ত এজগুলোকে নিয়ে আবার এজ মোডে যাব, নিচে নামাবো। Bevel 0.05, scale, right click, add circle, scale করে দেব, ফেস মোডে গেলাম, এই সমস্ত টপ ভিউতে এসো, ডিলিট।
সিলেক্ট করে extrude, again extrude, right click, circle, এটা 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 এটা,
bridge,
done, merge vertex, target weld, 0.05, 0.09, 0.1, 0.2, segment. Let's see, done. এবং টোপোলজিটা দেখব, এবং টোপোলজি দেখার জন্য আমরা একদম বেসিক লেভেলে টোপোলজিটা দেখালাম, একদম বেসিক, যে সহজ এবং সহজভাবে বেসিক ধীরে ধীরে টোপোলজি আমরা কিভাবে করি এবং ছোট্ট ছোট্ট পার্টসের উপর টোপোলজির ভাবনা চিন্তা কী। এরপরে যখন আমরা বড় বড় মডেল করব বা কোনো হাই পলি মডেল করব, তখন সেই মডেল রিলেটেড টোপোলজি যখন যেভাবে আসবে সেভাবে আমি বুঝিয়ে দেবো। কারণ পৃথিবীতে তুমি চোখ খোলার পর যাই কিছু দেখো সবই তো 3D-তে মডেল বানানো যায়। তো আমি এই মুহূর্তে একটা ক্লাসে সমস্ত মডেল নিয়ে বলতে পারবো না এবং টোপোলজি নিয়ে পড়বো না, ধীরে ধীরে কাজ করতে করতে আমরা টোপোলজি শুরু করবো এবং বোঝাবো, কারণ টোপোলজি ছাড়া কোনো মডেলই হয় না। তো এই টপিকটা আজকেই যে এখানেই শেষ হয়ে গেল এটা নয়, ঠিক আছে। এবং আমরা এরপরে যখন যখন যেভাবে যেভাবে মডেল করবো, প্রত্যেকটা টোপোলজি থিওরি আলাদা, কাট ফ্লো কীভাবে কীভাবে ঘোরাতে হয় আলাদা, সেগুলো আমরা তখন ধীরে ধীরে দেখতে থাকবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। যদি কোনো তোমাদের প্রশ্ন হয় আমাকে টেক্সট করতে পারো, আমাকে মেল করতে পারো, আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারো। আমি যত তাড়াতাড়ি পারবো তোমাদের সেই কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ভালো থেকো, সুস্থ থেকো।